অনুশীলনে ও ম্যাচে সক্রিয় উপস্থিতি দেখে বোঝা যায় মাঠে থেকে ড্রেসিং রুম পর্যন্ত এই মুহূর্তে বাংলাদেশ দলের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিটির নাম মোহাম্মদ সালাউদ্দিন। একাদশ নির্বাচন থেকে ব্যাটিং অর্ডার সব সিদ্ধান্তে তার মতেই এখন মুখ্য। দলের প্রধান কোচ ফিল সিমন্সের ভূমিকা অনেকটা উপদেষ্টা কোচের ন্যায়, তিনি নিছক একজন দর্শক। একাদশ নির্বাচন ও ক্রিকেটারদের রোল ঠিক করে দেওয়ায় সালাউদ্দিনের ভূমিকায় থাকে বেশি। অভিযোগ আছে সালাউদ্দিন নাকি নিজের পছন্দের ক্রিকেটারদের সুযোগ দিচ্ছেন। তার নিজস্ব একটা পছন্দের তালিকাও আছে। দলে প্রাধান্য পান এখন তারাই। দলে নিজের আধিপত্য বজায় রাখতে গিয়ে একের পর এক গুবলেট পাকাচ্ছেন সালাউদ্দিন। নিজের পছন্দের খেলোয়াড়ের উপর সবাই ভরসা করতে চান, কিন্তু সালাউদ্দিন এই কাজ করতে গিয়ে উল্টো সেই প্লেয়ারদের উপরই চাপ সৃষ্টি করে ফেলেন। ঠিক এক বছর আগে জাকের আলী ছিলেন বাংলাদেশ দলের সবচেয়ে ধারাবাহিক পারফর্মার। তিন ফরম্যাটেই দুর্দান্ত ব্যাটিং করছিলেন তিনি। সালাউদ্দিন এসে তার পছন্দের ছাত্রকে নিয়ে যা করলেন তাতে জাকের এখন সবচেয়ে বেশি ট্রোলের শিকার। লিটনের অনুপস্থিতিতে তাকে দলের অধিনায়কের ব্যাটন তুলে দেওয়ার পরই প্রশ্ন উঠেছিল, যে খেলোয়াড়ের সাম্প্রতিক পারফরমেন্স দুর্বল তাকে অধিনায়ক বানানোটা কি ক্রিকেটীয় সিদ্ধান্ত নাকি স্বজনপ্রীতি? সোহানকে রেখে উইকেট কিপিংয়ের দায়িত্ব দেওয়া হয় জাকেরের কাঁধে, অথচ কিপিংয়ে সোহানের ধারে কাছেও নেই জাকের। এসবের লাভটা হলো কার? দল গত কিছুদিন জঘন্য খেলল, প্রেসারে ভেঙে পড়েছেন জাকের আলী অনিকের মতো অন্য ফর্মে থাকা ব্যাটার পরিণত হয়েছেন জাতীয় শত্রুতে। মোহাম্মদ সালাউদ্দিন ও জাকের আলীর সম্পর্কটা পুরনো। 2010 সালে সপ্তম শ্রেণীতে বিকেএসপিতে ভর্তি হন জাকের। সালাউদ্দিন তখন ছিলেন খণ্ডকালীন কোচ। পরে বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলে জাকেরকে নেওয়ার পেছনেও তার ভূমিকা ছিল। এমনকি জাকেরকে লাইমলাইটে আনা হয় না বলে সালাউদ্দিন গত বছর বিপিএল চলাকালে আক্ষেপ করেছিলেন। এর আগে 2010 সালে জাতীয় দলের সহকারী কোচ ছিলেন সালাউদ্দিন। তখন একই কাজ করেছিল জুনায়েদ সিদ্দিকী ও রকিবুল হাসানকে নিয়ে। জুনায়েদ দুর্দান্ত ছিলেন ওয়ানডে ও টি-20তে, অন্যদিকে রকিবুল দারুণ করছিলেন টেস্টে। কিন্তু দুজনকে তিনি কোরাম মেনটেন করতে সব ফরম্যাটে একাদশে ঢুকিয়ে দিতেন। যে যেটা নয় তাকে দিয়ে জোর করে তা করানোতে যা হওয়ার তাই হয় সেবারও। নিজেদের পছন্দের ফরম্যাটের বাইরে দুজনই ব্যর্থ হন। তীব্র সমালোচনা শুরুর পর এক পর্যায়ে দুজনই চিরতরে জাতীয় দলের রাডারের বাইরে চলে যান। সালাউদ্দিনের সিদ্ধান্তগুলোর রহস্যের জট খুলতে পারেন না কেউ। কখনো দলে চারজন ওপেনার খেলানো, কখনো একই সাথে চার কিপারকে দলে রাখা। জাকের ও সোহানের মতো জেনুইন ব্যাটারকে না নামিয়ে নাসুম ও রিশাদকে আগে ব্যাট করতে পাঠিয়ে দেয়া সহ আজগুবি সব কাজ কারবার। এসব উত্তর খোঁজার চেষ্টা করে গোলক ধাঁধায় পড়ে গেছে বোর্ড। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সুপার ওভারের আগে বাংলাদেশ দলের পরিকল্পনাও সাজান তিনি। সেদিন রিশাদ হোসেনের জায়গায় নাজমুল হোসেন শান্তকে নামিয়ে দেওয়ার সিদ্ধান্ত তারই। রিশাদ হোসেন শেষ সিরিজে দারুণ টাচে ছিলেন, এমনকি সেদিনও তিনি পাওয়ার হিটিং করেন আকিল হোসেনের বিপক্ষে, অথচ নামিয়ে দেওয়া হয় অফ ফর্মে থাকা শান্তকে। ত্যক্ত বিরক্ত হয়ে বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানিয়ে দিয়েছেন, দলের বর্তমান অবস্থায় তিনি আর চুপ করে থাকতে চান না। এখন থেকে তিনি নাক গলানো শুরু করবেন দলের সিদ্ধান্তে। এভাবে যা খুশি তা চলতে পারে না।